আনন্দ জগজন নয়ন আনন্দ, আনন্দ হয় রে,
আনন্দ হয় রে,
আনন্দ হয় রে, হয় রে। আনন্দের মূরতি দেখলে আনন্দ হয়,
আনন্দের মূরতি দেখলে আনন্দ হয় রে,
আনন্দের মূরতি দেখলে আনন্দ হয় রে, আনন্দের মূরতি দেখলে আনন্দ, আনন্দের মূরতি দেখলে, আনন্দের মূরতি দেখলে, আরে আনন্দের মূরতি দেখলে আনন্দ
আনন্দ হয় রে। ওরে জগজন নয়ন আনন্দ।
শ্রীধাম নবদ্বীপ, সময় মধ্যাহ্নকাল। নবদ্বীপে মধ্যাহ্নকালে শচীমায়ের আদরের দুলাল, বিষ্ণুপ্রিয়াজির প্রাণধন, গদাধরের প্রাণ গৌরাঙ্গ, অনন্তকোটি ভক্তের হৃদয়ের ধন, পতিত পাবন। গৌড়ের বিশেষণ তো আর দিয়ে শেষ করা যাবে না। তিনি হলো আমাদের পতিতের বন্ধু। নেমেছে ধুলার তলে হীন পতিতের ভগবান। তিনি আজ মধ্যাহ্নকালে শ্রীবাস অঙ্গনে মধ্যাহ্নকালীন লীলা আস্বাদন করিতেছেন।
প্রাতকাল, পূর্বাহ্নকাল, মধ্যাহ্নকাল, অপরাহ্নকাল, সায়নকাল, প্রদোষকাল, নক্তকাল, নিশান্তকাল, অষ্টকাল, অষ্টকালীয় নিত্যলীলা। একটা হলো নিত্যলীলা, একটা নৈমিত্তিক লীলা। নিত্যলীলা চলমান, প্রতিদিন ভক্তের হৃদয়ে সে লীলা স্মরণ মনন হয়। আর ভগবান নৈমিত্তিক লীলা কখনো কখনো করেন, যেমন তার দান লীলা, নৌকা বিলাস, সুবল মিলন, রায় রাখাল, অনেক লীলা। এটা কোনো কোনো সময় হয়, কিন্তু এখন যেটা হচ্ছে এটা প্রত্যেক দিনের ভজন। রাধা গোবিন্দের জাগরণ হয় বা নিকুঞ্জে রাস হয়, রাসের পর অলস হয়, কুঞ্জভঙ্গ হয়, আবার জাগরণ হয়, বাল্যলীলা, গোষ্ঠলীলা হয়। এমনি করে প্রতিদিনের যে লীলা, এটা হলো নিত্যলীলা। এই নিত্যলীলা স্মরণে মননে জীবের ভজন হয়। ভজন যোগ্য দেহ আমাদের, ভজনের দেহ। চুরাশি লক্ষ জনম অতিক্রম করে এই মানব জন্ম পেয়েছি। আপনাদের কি বলে আশরাফুল, কি বলে মাখলুকাত, সৃষ্টির শ্রেষ্ঠ জন্ম, দুর্লভ জন্ম, দেবেরও দুর্লভ জন্ম এই মানব জন্ম। এই যে জন্মটা পেয়েছি চুরাশি লক্ষ, চিন্তা করা যায়। দেবতারা পর্যন্ত এই মানব জন্ম আশা করেন কেন? তার কারণ দেবতারাও সাধনার দ্বারা ভগবানের কাছে যেতে পারে না, অথচ এই মানুষ সাধনার দ্বারা ভগবানের শ্রীচরণে পৌঁছে যায়। হ্যাঁ, এই জন্যেই দেবেরও দুর্লভ জন্ম এই মানব জন্ম। অনেক সাধনা করে আমরা এই জন্ম পেয়েছি। তাই এ জন্ম পেয়ে তো ভজন না করলে তো এ জন্ম আর এই মানব জন্ম আর পাবো কিনা তাও জানি না। আর হবে না মানব জন্ম, ভাঙলে মাথা পাষাণে। এই মানব জন্ম আর যে পাবো এটা আশা করতে পারি না, কারণ এই জন্ম পেয়ে যা করবার কথা ছিল তাই তো করলাম না। কে কি করতে এলাম আর কি করলাম? কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইনু, মিছে মায়ায় বদ্ধ হয়ে বা অন্ধ হয়ে বৃক্ষ সম হইল। এসেছিলাম কৃষ্ণ ভজিবার জন্য। এই যে আজকে যারা ভজনে আছেন, এই ভজন, এই ভজনের দ্বারা হয়তো গোবিন্দকে আপনারা লাভ করতে পারবেন এই জন্মে। আর যদি তা লাভ না হয়, হয়তো এই জন্মের পর আবার এই মানব জন্মটা পেতে পারেন। এই ভজনটুক করার জন্য যে আজকে যে ভজনে আছেন, সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ ধরে আছেন, এই পুণ্যের জোরে এই জন্মে তাকে না পেলেও হয়তো আর একবার জন্ম দেবে, তোমাকে আবার মানব জন্ম দিলাম, তুমি আবার সাধনা করো। হয়তো পশু পাখি কীটপতঙ্গ বানিয়ে দেবে না, আমাকে পিছনে ফেলে দেবে না, আমাকে এই মানব জন্মটা দিলে আমি আবার হয়তো এই ভজন করবার ভাগ্যটা পাবো। এই জন্যই যারা এখানে ছুটে আসেন, ভগবান তাদের জন্য কৃপার হাত বাড়িয়ে দেন, কৃপার হাত তিনি বাড়িয়ে দেন। আজ তিনি এখানে আছেন তো, এটাই তো নবদ্বীপ, এটাই তো নববৃন্দাবন। এখানে তার লীলা তিনি করছেন, অদ্যাবধি সেই লীলা করে গোরা রায়, কোন কোন ভাগ্যবান তা দেখিবারে পায়। এখানে তিনি আছেন, তার লীলা তিনি করছেন। বৈষ্ণব কবি ভাব নয়ন দিয়ে ওই লীলা দর্শন করছেন। এ নয়নে তো দেখতে পারবো না, ওই যে ভাব নয়ন, জ্ঞান নয়ন, দিব্য নয়ন, ওই নয়নে তাকে দেখতে হয়। দেখছেন বৈষ্ণব কবি আর লিখলেন তার রূপের কথা। কি রূপ! কৃষ্ণের রূপের চেয়েও গৌর রূপ সুন্দর। যদি বলেন কেন? আরে গৌরের মধ্যে যে কৃষ্ণের রূপ নয়, রাধার রূপও আছে। রাধা কৃষ্ণ মিলে তো গৌর হরি, রাধা কৃষ্ণ মিলে গৌর। এই জন্য গৌরের রূপ কৃষ্ণের রূপের চেয়েও সুন্দর। হরিবল। ওই যে আমার গৌর, গৌরদা বলছে, তাহলে আমার রূপের কথাই বুঝি বলছে। আমার গৌরদা বৈষ্ণব মানুষ তো, হ্যাঁ, নামটা গৌরাঙ্গ, এই জন্যই তো গৌরের ভক্তের আর অন্ত নেই। একেবারে এমন মরমী ভক্ত আপনারা, যেদিকে তাকাই সেখানেই বৈষ্ণব। আপনাদের চরণে প্রণাম জানাই, একেবারে চেনা আপনাদের এই যে প্রাণের প্রাণ, আপনারা যেদিকে তাকাচ্ছি সেদিকেই এমন আপনজন আপনারা এসেছেন, মরমী বৈষ্ণব এসেছেন আজকে গৌরাঙ্গদা, যার আঙিনায় এই মধুর বৃন্দাবন ধাম। অনুরাগ কোনো বাধা মানে না, তারা আসবেই। এই যে আপনাদের বলে প্রকৃত অনুরাগী। তো বৃষ্টির মধ্যে বসেছিলাম, যখনই থেমে গেল তখনই রওনা হয়ে গেলাম। আরে বৃষ্টি বাদল মেঘাচ্ছন্ন দিন নহে তো দুর্দিন, যেদিন কৃষ্ণ ভক্তের সঙ্গ হলো না সেটাই ভক্তের কাছে মহা দুর্দিন।
হ্যাঁ, আরে মেঘ বৃষ্টির দিনই তো এখন, তাও আবার সাত কন্যা চলছে, বৃষ্টি তো হবেই, এটাই স্বাভাবিক। আর একে তো আষাঢ় মাস, আবার বলে কন্যারা কাঁদতে কাঁদতে চলছে নাকি, তাহলে বৃষ্টি তো হবে, এটাই সত্য। এই জন্য এই বৃষ্টি উপেক্ষা করে যারা এসেছেন তারাই প্রকৃত অনুরাগী ভক্ত। এই যে আপনাদের মতো অনুরাগ অন্তরে যাদের আছে তারা ঘরে থাকবেই না। ঝড় বৃষ্টি তাপ যাই হোক মানব না বাধা, যাবই যাব। হ্যাঁ, সংকল্প যখন করেছি বৃন্দাবনে যাবই। এই যে আপনারা সংকল্প করেছেন যাবই বৃন্দাবনে, চলে এসেছেন। উদ্দেশ্য একটাই, আর কোনো উদ্দেশ্য নয়। উদ্দেশ্য কি? আমরা কোথায় গেলে ভক্ত সঙ্গ পাবো?
আমরা
আমরা কোথায়
কোথায় গেলে ভক্তে ভক্ত সঙ্গ সঙ্গ পাব।
আমরা
আমরা।
কোথায় গেলে ভক্তে এই সঙ্গ সঙ্গ পাবো?
আরে আমরা।